কেবারে ঘটক সাহেব, কোনটি থেকে এলে? ভালো পাত্র টাত্র সন্ধান পেলে নাকি?
হ মা হ, ফাইন এরা বর পাছি, খুবই ভালো ছেলে, ব্রাহ্মণের ছেলে, ছেলে খুবই ভালো। ওই ছেলের সামান্য একটু পেঁয়াজের দোষ আছে।
মানে কি পেজের দোষ মানে?
না মানে ছেলে খুব ভালো, কিন্তু ওই সামান্য একটু পেঁয়াজ খায়।
কি ব্রাহ্মণের ছেলে তাই আবার পিস খায়?
আরে না, সব সময় না তো, যখন একটু গরুর গোস্ত খায় তখন সামান্য একটু পেঁয়াজ খায়।
আপনি কোন কি ব্রাহ্মণের ছোল তাই আবার গরুর গোস্ত খায়?
ওহো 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 ওহো। কই গো একটু হইনা যাও, কই গো একটু হইনা যাও, কি হইছে তোমার কেন করো না রাও।
ফুল বাগিচার ফুল হয়ে আমরা ফুটি, আর তার গন্ধে বগুড়াকে মাতিয়ে রাখি। মানুষের দুঃখ দেখলে প্রয়োজনে আমাদের বুক পেতে দেই। এই বগুড়ার দই যে একবার খেয়েছে তার ইচ্ছা করবে বারবার খেতে। হামরা বগুড়ার ছৈল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বোল।
হামরা বগুড়ার ছৈল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল। হামরা বগুড়ার ছৈল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল। হামরা বগুড়ার ছৈল, ফুল বাগিচার ফুল হইয়া হামরা ফুটি রে, সেই ফুলেরই বাসনা বগুড়া মাথায় রাখি রে। ফুল বাগিচার ফুল হইয়া হামরা ফুটি রে, সেই ফুলেরই বাসনা বগুড়া মাথায় রাখি রে। মানুষের দুঃখ দেখলি আমরা হানা বাজা দে, তাতেও যদি না হয় আমাকে ভূত পেতা দে। মানুষের দুঃখ দেখলি আমরা হানা বাজা দে, তাতেও যদি না হয় আমাকে ভূত পেতা দে। ওই মানুষের মুখ হাসি দেখলে আমরা বাজাই ঢোল। আমরা বগুড়ার ছৈল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল। আমরা বগুড়ার ছৈল, ফুটাই নদীর পারত আছে হামাগেরি ঘর, বগুড়ার উত্তরে গেলে মাস্তানেরি ঘর। ফুটাই নদীর পারত আছে হামাগেরি ঘর, বগুড়ার উত্তরে গেলে মাস্তানেরি ঘর। ইতিহাসে কত গাউল সেটি আছে রে, এনা বেড়াত গেলে তোমরা দেখবার পাবারে। ইতিহাসে কত গাউল সেটি আছে রে, আয়না বেড়াত গেলে তোমরা দেখবার পেবারে, ওই বগুড়ার দই আয়না খালি আসবা দলে দল, হামরা বগুড়ার সোল। পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল, হামরা বগুড়ার সোল। পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল, হামরা বগুড়ার সোল। পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল, হামরা বগুড়ার সোল। পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল, হামরা বগুড়ার সোল।
ওহো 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 ওহো। কই গো একটু হইনা যাও, কই গো একটু হইনা যাও, কি হইছে তোমার কেন করো না রাও।